সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে আরো একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে। গাড়িটা কোন জায়গায় যাইতেছে আর কোথায় যাইতেছে এগুলা বিস্তারিত আপনাদেরকে বুঝাই বলবো। আগে ভাইদের পরিচয়গুলা আপনারা ওনাদের কাছ থেকে শুনে নেন। আপনার পরিচয়টা দেন, কোন জায়গা থেকে আসছেন কি?
আসসালামু আলাইকুম গাইস।
হ্যাঁ, সামনে।
আসলে আমরা আইছি বাক্কা দূর থেকে। আমার বাড়ি হচ্ছে চুনারুঘাট, থানা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ, বিভাগ সিলেট। আমার গ্রাম হলো মিরেশি ধরে তারাশোল গ্রাম। আমার নাম মোহাম্মদ সুমন মিয়া। বুঝছেন, আমরা এই গাড়ি নিয়ে আসছি, মানে অনলাইন দেখছি তো, দেখে কোনো বানা যেমন লাগছে না। উনি বলছে আসেন, আসেন যদি বুঝে পরে নেবেন, নাইলে যাবেন না। আমরা গাড়ি লইছি, এই মুহূর্তে গাড়ি লইছি। আমার এক সন্ধ্যা এখানে খুব ভালো একটা গাড়ি। সব দোয়া করবেন আমার গাড়িটা দিলে চলে সুন্দর হবে।
হ্যাঁ, এনারা দোনোজন আসছে গাড়িটা নেওয়ার জন্য। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবেন।
যারা যারা এই ভিডিওটা দেখতেছেন ওনারা, আপনারা সবাই এনাদের জন্য দোয়া করবেন, যেহেতু ওনারা গাড়িটা সুন্দরভাবে চালাতে পারে, ওনাদের হালাল রুজি রোজগার করতে পারে গাড়ি দিয়ে। তো গাড়িতে কি কি দিতেছি এগুলো আপনাদেরকে এখন বুঝাই বলবো।
না, বাইরে আমরা যেমনে যেমনে বলছি আল্লাহর রহমতে সব কিছু এই সিস্টেম মতো পাইছি।
ঠিকঠাক পাইছি।
আর বাইরে চালাইও দেখাই দিছন, যদি বলছেন বুঝে না পরে তো যাইতে পারবো, সমস্যা না। টেকা দিবার আগে বলছেন ভাইয়া আগে গাড়ি দেবো, আমরা গাড়ি বুঝে পড়ছে দিকে বাইরে সে টেকা দিছি, দিয়ে আমরা কইছি বুঝে পড়ছে ভাই আমরা গাড়ি নিই।
হ্যাঁ
আমরা সিলেট থেকে আইছি।
হ্যাঁ, ওনারা সিলেট থেকে আসছে।
বালা আমরা গাড়ি, আমরা পাওয়ার টিলা আছেন দিকে বেচে বেচে বাইরের কাছ থেকে একটা গাড়ি নিতে পারি।
হ্যাঁ, আর
আর যদি বালা লাগে একটা গাড়ি নিতাম ইনশাল্লাহ।
আমরা এই গাড়িটা যে জায়গা থেকে দিতেছি, আপনারা অনেকে বলেন যে আপনাদের ঠিকানাগুলো দেওয়া থাকে না, হয়তো অনেক সময় মনেও থাকে না। এখন আমি আমাদের ঠিকানাটাও বলে দিই। এটা যাইতেছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা, হাসানপুর রেল স্টেশনের পাশে আমাদের ওয়ার্কশপ। আমাদের ওয়ার্কশপ থেকে এখন এই গাড়িটা যাইতেছে। ওয়ার্কশপের নাম হচ্ছে আল মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়াকসপ।
অনেকে তো প্রতারণা কইরা টেহা অন্তনে, আমরা তো আপনি তো ভাই টেহা হওয়া তো রাখছেন না, আমরা নিজে আইয়া দেখিয়া আমরা টেকা দিছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আমরা যেমনি যেমনি দেখছি বালা, এরপরে তো আমরা দেখে আপনার আমরা টাকা দিছি।
হ্যাঁ
অনেক খুশি হয়েছি ভাই, আপনি দেখছি আমরা এইটাই আলহামদুলিল্লাহ দোয়া করে দিতেন, আমরা যেমনি একটা গাড়ি নিতে পারি ভাই আবার আই. আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আর আমাদের এখানে আপনার কোনো বানা দেওয়া লাগবে না, কিছু লাগবে না। আপনাদের গাড়িটা চয়েস হবে, এখানে আসবেন, আসেই দেখি শুনি যদি ভালো লাগে আপনার নেবেন। ওটা না যে আসলে গাড়ি নিতে হবে। যদি আপনাদের ভালো না লাগে কোনো অসুবিধা নাই, গাড়ি না নিয়েও আপনারা যাইতে পারবেন, এগুলা কোনো অসুবিধা নাই। তবে আশা করি আমরা গাড়িটা যেমনি বানাই আপনাদের ইনশাল্লাহ গাড়িটা চয়েস হবে, কারণ আমাদের ভিডিওর মধ্যে যেরকম থাকে কথার মধ্যে, আপনি এখানে আসলেও সেম, আমাদের কথায় কোনো আপনারা বেমিল পাইবেন না। তো গাড়িটা এখানে আপনাদেরকে সামনের অংশ দেখাই। আপনারা আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, আপনারা জানেনও। এরপরে যারা নতুন, হয়তো কারো হাতে নতুন এই ভিডিওটা পড়ছে, হয়তো আমার অন্য ভিডিওগুলা হয়তো দেখানো নাই, এই কারণে আসলে এগুলা বুঝাই বলা, না হলে আপনারা জানেন না আমার প্রত্যেকটা ভিডিওতে এগুলো আমি বুঝাই বলে রাখি। তো দেখাই, এটা হচ্ছে সামনের অংশ।
আর এটা হচ্ছে আপনার ইঞ্জিল চিটাগং বিল্ডাক্স সাইপিং সাংসাই চিটাগং বিল্ডাক্স, হ্যাঁ সাংসাই চিটাগং বিল্ডাক্স।
সাং সাং ইঞ্জিন।
এটা হচ্ছে আপনার 25 গোড়ায়, তো এখানে আপনার ডাইরেক্ট লেখা থাকবে 1115 25 হর্স পাওয়ার। আর ব্যাটারিটা হচ্ছে ইঞ্জিনটা সেলফ স্টার্ট হওয়ার জন্য। আর পিছনে আছে আপনার হলার, 7 স্টার হলার। এটা আপনার অরিজিনালটা, এটা আপনার একবার খোদাই করা স্টারের, এটা না আপনার স্টার গুনলেও গুনতে পারবেন, আবার 7 স্টার লেখাও থাকবে। এটা একবার খোদাই করা, যদি কালার করে লেখা থাকে ওটা আপনারা বুঝবেন, আর এটা একবার খোদাই করা, কথা বুঝছেন তো? ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এদিকে আরো কিছু দেখাই দিই। তো ইঞ্জিনের এই অংশটা হচ্ছে এদিকে। তো ঠিক আছে, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।